বলে ভাঙ্গা তরি কিনারায় ভিড়াও, পার করা ডুবাই আমার তুমি জানো বাউ, পার করা ডুবাই আমার তুমি জানো বাউ।
বাইশটা
Hello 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 hello.
আর হেলো হেলো করবি কতক্ষণ? আও
চাচা আইতাছি।
ও আ বাজা নাও। হ্যাঁ জীবনে
ও কি গাড়িয়াল ভাই,
বাহ,
কত রব মই পন্থের দিকে চাইয়া রে। ও কি গাড়িয়াল ভাই, কত রব মই পন্থের দিকে চাইয়া রে।
আও
ও কি গাড়িয়াল ভাই,
বাহ সুন্দর।
হাকাও গাড়ি তুই চিল পাড়ি পন তহরে রে। ও কি গাড়িয়াল ভাই, কত রব মুই পন্থের দিকে চাইয়া রে।
আর কি কহব মুই দুষের কথা, গাড়িয়াল ভাই গাথি আছি বনমালা রে।
বাহ
আর কি কহব মুই দুষের কথা, গাড়িয়াল ভাই গাথি আছি বনমালা রে।
বাহ,
ও কি গাড়িয়াল ভাই, হাঁকাও গাড়ি তুই চিল মারি রে।
চালাই যাও।
ও কি গাড়িয়াল ভাই, কত রব মুই পথের দিকে চাইয়া। ও কি গাড়িয়াল ভাই, কত রব মুই পথের দিকে চাইয়া।
বাইশটা বাজান কাহান করলে কাম হবো না, বুঝছো?
ও চাচা, অনেকক্ষণ ধরে আইছি।
হ্যাঁ, ও ও
আচ্ছা চাচা, গাড়ি কি কোনো যাত্রী মাত্রী নাই?
অবশ্যই ভগবানের কি ভাই বৈশা তখন যাত্রী বাড়তে আসতে পারে, বুঝছো কি?
ঠিক আছে, তাহলে চলো না ওরা পারে বাইন্দে তারপরে বইয়া লই নাকি?
হ্যাঁ আচ্ছা, তুমি আমি এটুকা একটু বইলাম, বুড়া মানুষ তো বোঝা নাই।
এ নাও এ নাও। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ও মাঝি রে, পার করো পার করো মাঝি রে, ও মাঝি পার করো মারে রে ঘাটের মাঝি, মাঝি রে।
তোমরা যদি পার না করো রে ও মাঝি, কি হবে ও পায় রে ঘাটের মাঝি, মাঝি রে। তোমরা আমার ধর্মে ভাই গো, ও মাঝি ধর্মের কাজ করো রে ঘাটের মাঝি ভাই রে। রাত পোহালে লোকে বলবে গো, ও রূপান ছেলে পেল কোথায় গো ঘাটের মাঝি ভাই গো।
ও বাইশটা দেখছে ডাহে কেরা উঠছে দেখি।
ও কি কও,
আরে দেখ গানে জানি কেরা আইছে, ডাকতাছে, দেখেছে।
কি দেখবো ঘাটে?
হ্যাঁ হ্যাঁ দেখছে কেরা।
ঘাটে কেউ আইছে নাকি? মনে হয় নতুন কোন যাত্রী আইছে।
হ্যাঁ কেরে কি?
চাচা ওইটা ভূত, ঝিলমিল ঝিলমিল পোশাক পরে আইছে, বুঝছ?
ও আরে ভূত, ভূত
চুল বাতাসে উঠতাছে।
ভূতই কোনো নারী হবে, আমি দেখে আসি।
হ্যাঁ তুমি গিয়া দেখো।
আচ্ছা এটা কেরা? ও পার হবা?
হ্যাঁ পার হবো, আমাকে একটু পার করে দাও।
হ, পার হতে পয়সা লাগবো।
আমার কাছে পয়সা নেই, আমাকে পার করে দাও, তোমাদেরকে বকশিস দেবো।
এ বকশিস বকশিস বাদ দরকার না, বকশিস কামাবো না, আমাকে পয়সা দিতে হবে। আমরা গরিব মানুষ, মাঝি কি করে খামো? বকশিস দিয়ে কি করবো আমরা?
চাচা কি হইছে?
ও বকশিস দিব।
আরে এদিকে আও, বকশিস দিব?
হ্যাঁ
আরে কি এর বসি? ওই বসি তো মনে করো আমার ঘাটে মেলা গাইরে থে দিছি, বসি নেব না।
হ্যাঁ, আমরা বসছি নেবো না।
বসছি না, আমাকে পার করে দাও, তোমাদেরকে পুরস্কার দেবো।
আরে ধরু, আমরা কি কম পুরস্কার নাকি?
কি জানি কত পরিষ্কার
হ্যাঁ, আমরা কাপড় চোপড় ধুয়ে আসছি।
হয়েছে, তোমরা ঝগড়া করো না, আমাকে পার করে দাও, আমি তোমাদেরকে টাকা দেবো।
হুইল সাবান দিয়ে কাপড় সাফ করেছি নাকি?
ও টাকা দেবো।
টেহা দিব, তাড়াতাড়ি উঠাও।
হ্যাঁ, তাহলে উঠো।
এই যে <laughs> এটা কেডা? এটা আপনার পোলা।
ও কথা বলবেন না, এ আমার স্বামী।
কে তোমার স্বামী?
হ্যাঁ।
ভাইস্তে থাক, আর মন আঘাত দিস না, তুমি বসো নৌকার মাঝখানে।
কি কয়?
আচ্ছা,
আচ্ছা কি করবো?
গুনগুন শোনার গান গো, আমি পাশ থেকে হালকা ধরবো।
আচ্ছা ঠিক আছে, গুনগুন সুরে না গাইলে জোরে জোরে গাম নাকি?
হ্যাঁ, আচ্ছা, গা জোরে জোরে গা।
আমি তোমার নামে ভাসাইলাম আমার ভাঙা না, তোমার নামে, তোমার নামে, তোমার নামে, তোমার নামে, তোমার নামে ভাসাইলাম আমার ভাঙা নাও, পার কর ডুবাই আমার তুমি জানো বাউ, পার কর ডুবাই আমার তুমি জানো বাউ।
আহ
ওরে তোমার করি, ওরে সারলাম আমার ভাঙা তরি, নায়ের বলে ভাঙা তরি কিনারায় ভিড়া, নায়ের বলে, নায়ের বলে, আরে নায়ের বলে ভাঙা তরি কিনারায় ভিড়াও, পার কর ডুবাই আমার তুমি জানো বাউ, পার কর ডুবাই আমার তুমি জানো বাউ। ওরে বিছানায় তোমার কিলা, ওরে অলি তারা ফিরিয়া পাও। ওরে বিছানায় তোমার কি ওরে অলি তারা ফিরিয়া পাও। আবুল সরকার, আবুল সরকার, আবুল সরকার, আবুল সরকার, আবুল সরকার বলে সবাই পীরের গুণ গাও। আবুল সরকার বলে সবাই পীরের গুণ গাও। পার করো ডুবাইয়া মারো তুমি যেন বাও, পার করো ডুবাইয়া মারো তুমি যেন বাও। আমি তোমার নামে ভাসাইলাম আমার ভাঙ্গা নাও। তোমার নামে, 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 তোমার নামে ভাসাইলাম আমার ভাঙা নাও। পার করো ডুবাইয়া মারো তুমি যেন বাও, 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 পার করো ডুবাইয়া মারো তুমি যেন বাও।
এই ও
ও চাচা, এটা কি দিয়ে গেল?
এ রে, এটা পিতলের খান্ডা।
পিতল, পিতল। তুমি না কইলে টিয়া দিব?
বলো তো টাকা দেবো।
টিয়া টিয়া এটা টিয়া কই?
হ্যাঁ কিবা করবো? বাচ্চা একটা সদাই পাচ্ছি দিছে পিতলের খান্ডা।
এই যে এই পিতলের খান্ডাতে আমরা কি করব?
হ্যাঁ ভগবান, ওহন কিবা করবো তাই করছে নাক বটে হ্যাঁ পয়সা।
তুমি নাও গা।
হ্যাঁ যাই পিতলের খান্ডা কেরা গো?
ও মাঝি ভাই, তোমরা কি নিয়ে ঝগড়া করছো?
আরে আরে পার হয়ে দিছে পিতলের খান্ডা।
পিতলের খান্ডা?
হ্যাঁ এই যে দেখুন
দেখি দেখি,
হো দেনছেন আমগর দরকার টেহা।
আমার নাক বটে হ্যাঁ দিছে পিতলের
মাঝি ভাই দিও না, মাঝি ভাই
তোমাদের টাকা নেই, টাকা এই নাও, তোমাদের টাকা দিচ্ছি,
আচ্ছা টেহা না দিয়া পিতলের খান্ডাতে দিও না,
দিও না মাঝি ভাই, ওটা যে অনেক
তোমরা টাকা নিও, আমি আংটিটা নিয়ে আসি।
আমগর টেহা দরকার।
মূল্যবান।
মাঝি ভাই।
চিনলি না চিনলি না মাঝি রে, ও মাঝি অমূল্য রে ঘাটের বোকা মাঝি রে।
কি কি I I রে, এই বুইড়া থানায় আমি নই পোলাবান মানুষ, আমি চিনি না, তুমি বুইড়া তুমি চিনো না।
হ্যাঁ হ্যাঁ আমি তো জানি না। হ্যাঁ
হ্যাঁ বুইড়াও চিনে না।
যে চিনাছে সে আছে রে, ও মাঝি সাত রাজার ধন রে ঘাটের বোকা মাঝি রে।
চাচা এটা কি করলা তুমি?
আরে আমি তো চিনি না।
সাত রাজার ধন। হাই হাই রে,
দুদিন পরে দেখবি মাঝি রে, ও মাঝি ধোপার বাড়ি দালান রে ঘাটের বোকা মাঝি রে, জহুরিয়া জহর চিনিস।
কি দেহুম হয়ে গেছে গা, তুমিও চিনো না ওটা কি?
আমি বুঝছি এটা পিতলের খান্ডা। ওখান যে কথা কয়ে গেল বেটি, ওই ধুবার বাটি বলে দালাল মুখ, আমরা বলে কানা মাঝে
বাদ দাও, আসলে পুরা কপালে কোনোদিন।
জুড়া লাগে না।
ও চাচা, তাহলে আর কি করব, নো জায়গা।
ও নুরু বাবা কপালে ছাত্র লোকজন পাইয়া না পাইলাম আড়াইলাম।
তাহলে চলো। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা চলো, আচ্ছা যাও।
হ্যালো, কে কোথায় আছো বাঁচাও,
কেউ বাঁচাতে পারবে না, কেউ না, কেউ না। কোথায় যাবে সুন্দরী, কোথায় যাবে?
আমাকে যেতে দাও।
ওই শুয়ারকে বাচ্চা, তুই তো জানিস এই জঙ্গলে একটা জঙ্গলি থাকে, জঙ্গলি থাকা সত্ত্বে তুই কেন মা বোনদের উপর হাত বাড়িয়েছিস? এই মুহূর্তে তোকে আমি জানে খতম করে দিব।
জানে খতম। এই জঙ্গলি রাজ, আমি তোকে ভালোই ভালোই বলছি, এখান থেকে চলে যা। ঠিক আছে, দেখা যাক কার বাহুতে কত শক্তি আছে। এসো তাহলে।
শুয়ারকে বাচ্চা পালিয়ে গেছে।
আজ থেকে আমি তোমার মেয়ে আর তুমি আমার বাবজি।
আমি তোর ভাবছি, তুই আমার মাইজি।
হ্যাঁ
ঠিক আছে, তুই আজ থেকে আমার মাইজি, আমি তোর বাপজি।
হ্যাঁ বাবজি।
তোর কুলে কি আছে বুঝে তোর লেখা?
এ না বা, ও কথা বললে আমাকে লজ্জা দেবেন না, এ যে আমার স্বামী।
তাহলে বল, তোর স্বামী?
হ্যাঁ।
স্বামী? হে তিন দুনিয়ার আকু মেয়ে, তোমার তোমার আমি বুঝতে পারিনি। তুমি আকাশে থাকো, পাতালে থাকো, সব জায়গা থেকে আমি বুঝতে পারিনি তোমার লেকড়া। হে আকুমে মালিক, তোমাকে অনেক অনেক ধন্যবাদ জানাই তিন দুনিয়ার মালিক। দে, তুই যখন আমাকে ভাবছি ডেকেছিস, তোর স্বামীকে আমার হাতে তুলে দে। একই মাইজি, আমি গরিব বলে আমার গায়ে জামা নাই বলে তুই আমাকে দে, দে তোর স্বামীকে আমার তুলে দে।
না না বাবজি, দিচ্ছি। বাবজি!
ভয় পেয়েছিস? ভয় নেই মাইজি, আমি তোর বাপজি আছি। এই তোর স্বামী আমার বাপজি আছে, ভয় নেই। চল, এই মুহূর্তে আমি তোকে আমার কুঠি মেনে নিয়ে যাই।
না, আপনি এখানে আমাকে একটি বনলতা দিয়ে কুটির বানিয়ে দিন, আমি এখানেই আমার স্বামীকে নিয়ে থাকবো।
ঠিক আছে মাইজি, তুই আমার সঙ্গে চল। ওই তো একটা উঁচু বন দেখা যাচ্ছে, সেই উঁচু বনে আমি তোকে জরাজীর্ণ কুটির তৈরি করে দেব, সেখানেই তুই বসবাস করবি।
ঠিক আছে।